Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য জেলায় যে ইন্টারভিউ এর মাধ্যমে শিক্ষক নিয়োগ করছে সেই সব ব্যাপারে তোমাদের সাথে নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক আমাদের অফিসিয়াল পেজ ফলো করে নেবে। তো ফাইনালি দেখতে পাচ্ছি ওয়াক অ্যান্ড ইন্টারভিউ বীরভূম ডিস্ট্রিক্টের জন্য তোমাদের official notification, higher secondary school subject wise retired primary টিচারে যেখানে রিক্রুট করছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এজ কাউন্ট করা হবে, চৌষট্টি বছর বয়স হিসেবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত যাবতীয় যা ডকুমেন্টস আছে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে তোমাদেরকে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। কন্ট্রাক্ট বেসিকে তোমাদেরকে গেস্ট টিচারে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। New integrated government school English medium Ilambazar ব্লকের আন্ডারে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে, ঠিক আছে। অ্যাপ্লাই তোমাদের ক্লোজিং ডেট ডেট থাকবে তিরিশ ছয় দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ইন্টারভিউ ডেট হবে তোমাদের পাঁচ জুলাই। রিপোর্টিং টাইম তোমাদের থাকবে দশটার সময়। ইন্টারভিউ তোমাদের স্টার্ট হবে এগারোটা। প্লেস অফ ইন্টারভিউ হবে তোমাদের স্কুল ক্যাম্পাস ইলামবাজারের মধ্যে তোমাদের ইন্টারভিউ হবে। ডিটেলস অফ ভ্যাকেন্সি তোমাদের প্লেস অফ ইন্টারভিউ হবে তোমাদের স্কুল ক্যাম্পাসে হবে। ডিটেলস অফ ভ্যাকেন্সি তোমাদের ম্যাথামেটিক্সে একটি পোস্ট আছে, কেমিস্ট্রিতে একটি পোস্ট আছে, পলিটিক্যাল সায়েন্সে একটি পোস্ট আছে। গেস্ট প্রাইমারি টিচারে তোমাদের দুটি পোস্ট আছে, সাবজেক্ট কোনো রিকোয়ারমেন্ট নেই। ছ মাসের ট্রেনিং পিরিয়ডে তোমাদেরকে কন্ট্রাক্ট বেসিকে রিক্রুট করাচ্ছে, ছ মাসের আন্ডারে তোমাদেরকে রিক্রুট করানো হবে, ঠিক আছে। তারপর তোমাদের পরে সেটা স্কুলের ব্যাপার, তোমাদের কতদিন রাখবে না রাখবে। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে কল করে তোমরা ডিটেলসটা নিতে পারো। কোনো রকম টিএ ডিএ তোমাদেরকে দেওয়া হবে না। সর্বপ্রথম তোমাদেরকে এই অফিসিয়াল নোটিফিকেশানে আসতে হবে, অনলাইন ফর্মে এই লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে এরকম কিছু একটা ইন্টারফেস শো হবে। এখানে তোমরা ফর্মটাকে ফিল আপ করবে, পোস্ট ডিটেলস দেবে, ডেট অফ বার্থ দেবে, সমস্ত যাবতীয় যা কিছু ডিটেলস আছে সব ফর্মটি ফিল আপ করার পর তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করার পর তোমাদের কাছে একটা নির্দিষ্ট ইমেল যাবে, ওরা তোমাদেরকে কন্ট্যাক্ট করা হবে। তারপর তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিয়ে সেখানে ইন্টারভিউটি দেওয়া হবে। তোমাদের সিকিউরিটি হিসেবে কোশ্চেনগুলোকে দিও কোশ্চেন ফিল আপ করার জন্য। এ ধরনের নিত্য নতুন আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।